আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে তিনটা জিনিস সবসময় মনে রাখবেন। এই তিনটা জিনিস যদি আপনি সঠিকভাবে পূরণ করতে পারেন, সঠিকভাবে বলতে পারেন বা সঠিকভাবে কাজ করতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। আশা রাখছি আমার মূল কথা শুরু করতেছি। হাই এভরিওয়ান, আমি MRT Rakib থেকে মোহাম্মদ রাকিব বলছিলাম। আজকের ভিডিওটা থাকবে আপনাদের জন্য ভিডিও ভাইরাল কিভাবে হয় এবং কোন কোন বিষয় নিয়ে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে। তো আপনারা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, আপনার ভিডিওটা লং ভিডিও হোক বা রিলস ভিডিও হোক, আপনার ভিডিওটা প্রথম যে 3 সেকেন্ড, সেই 3 সেকেন্ড আপনি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট রাখবেন, যেন মানুষ ওই 3 সেকেন্ড দেখার পরে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার আগ্রহ বেড়ে যায়। এই 3 সেকেন্ড এমনই একটা গুরুত্বপূর্ণ রাখবেন যেন তাদের আগ্রহ বেড়ে যায়। যদি তাদের আগ্রহ আপনি ধরে রাখতে পারেন, সেই 3 সেকেন্ড যদি আপনার ভিডিওতে রিচ ধরে রাখতে পারেন বা অডিয়েন্স ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু তারা আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এবং তারা যদি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখে তাহলেই কিন্তু ফেসবুক ওই পোস্টে বা ওই ভিডিওতে রিচ দিয়ে দিবে এবং ওই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু 99% আমি বলতে পারি। আর একটা জিনিস আপনি লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি। আপনার ভিডিওটা সবসময় 2K বা 4K রেগুলেশনের মধ্যে করার চেষ্টা করবেন, কারণ যত ভালো কন্টেন্ট আপনি আপলোড করবেন তার চেয়ে ভালো ভিডিও কোয়ালিটি আপনাকে রাখতে হবে। ভিডিও কোয়ালিটি যত ভালো থাকবে ওই ভিডিওর রিচ কিন্তু ততই বেড়ে যাবে। 3 নাম্বার যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনি ভিডিও আপলোড করার পরে 5 থেকে 7টা ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন। আপনার সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে যখন আপনি কমেন্ট করবেন তখন কিন্তু আপনার আইডিটা সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং ওই জায়গার যে মানুষগুলো কমেন্ট করবে তাদের প্রত্যেকের সামনে কিন্তু আপনার ভিডিওটা যাবে। সো আপনার আইডিটা আপনি যত বিস্তার করতে পারবেন, যত মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবেন, আপনার আইডিটা, আপনার ভিডিওটা সেই সবার মাঝে কিন্তু চলে যাবে। এটা কিন্তু ফেসবুকের একটা নিয়ম ভাই। আপনি ভিডিও আপলোড করার 10 মিনিট বা 15 মিনিট পরে লাইভে চলে আসবেন। লাইভে চলে আসলে ওই ভিডিওটা অন্য অন্য নতুন মানুষদের কাছে প্রচুর পরিমাণ রিচ করবে, নতুন মানুষের সামনে আপনার ফেসবুক ভিডিওটা পাঠিয়ে দেবে যখন আপনি লাইভে থাকবেন। এবং লাইভ করার সময় 40 মিনিট টানা আপনাকে লাইভ করতে হবে। এই নিয়ম অনুসরণ করুন, এখানে সফলতা পাবেন। নিয়ম অনুসরণ করলে, সঠিকভাবে পালন করলে সফলতা নিশ্চিত প্রিয় ভাই। এই 3-4টা বিষয় যে আপনাদের বললাম, এই 3-4টা বিষয় যদি আপনি খুব মনোযোগ সহকারে ফেসবুকে কাজ করতে পারেন বা ফেসবুকের পিছনে দিতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু 99%। ভাই একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ এখান থেকে সফলতা আপনি অর্জন করতে পারবেন। শুধু সময়ের অপেক্ষা, লেগে থাকুন, লেগে থাকলে সফলতা ইনশাল্লাহ আসবেই।